বাবা, এই আসসালামু আলাইকুম, নমস্কার। এই যে আকাশের অবস্থা কে?
বৃষ্টি আসবে।
নমস্কার, সালাম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই হাওর অঞ্চলের ভিডিও দেখতেছেন ভাই, সবাই রে ভাই মৃত্তিকার মায়ের পক্ষ থেকে সালাম। ভাই, আজকে যে জায়গায় যে দাঁড়াইয়া ভিডিও করতেছি, কালকে সকালবেলায় আর পারম না এই ভিডিও করবার নিকে। তখন আমার কি করা লাগবো, ওই যে আমার বাড়ি, ওই বাড়ির ওইখান থেকে ভিডিও করা লাগবো। হ্যাঁ, কারণ এই যে দেখেন সকালে এই পর্যন্ত আসিল, তারপরে এনে আইছে, এখন আছে এই যে খোলা, এই খোলা শেষ হইলেই একবারে বাড়ি, বাড়ির পরে থেকে দেবেন খালি হাওর আর হাওর পানি, অস্থির পানি। কত কত জায়গা আছে ঢেউ কারে কয়। আর গত বছর যারা আমার ভিডিও দেখছেন ভাই, এই হাওর অঞ্চলে বিশেষ করে নেত্রকোনা কলমাকান্দা যে অঞ্চলটা, এটা খুবই ভাটি অঞ্চল। এই অঞ্চলে সবার আগে পানি আহে। ওই যে দেখেন নৌকা টোকা হেঁচা শুরু করে দিছে, ওই যে ওই দেখেন। এখন যদি এগুলা হেসে না হেসে তাহলে খালি একবারে কালকে খালি সব উষ্টি আলাইব। তো যারা এই বছর আমার মনে হয়, আমি অগ্রিম কিছু বললাম না, তবে আমার একটা ধারণা হইতেছে এই বছর প্রচুর পানি হবে, বিশেষ করে বাংলাদেশে। এবং পানিটা কেন হইব সেটা আমি বললাম না, সেটা আপনারা নিজেরাই বুঝা নিয়েন। আমি ধারণা মাত্র যে বিনয় তো ধারণা দিছাল যে এই বছর প্রচুর পানি হইব, কিন্তু সেটা কিছুদিন পর হয়তো দেখতে পারবেন, তারপর আবার নাও হইতে পারে, যাই না। তবে আমার মনের ভিতরে কইতাছে এই বছর যে পানিটা বাংলাদেশে হবে সেটা অতীত ইতিহাস সব কিছু পাল্টে ফেলাইব।
এই যে, এই যে কেমন মানুষ বুঝছেন, নিজের পোলাহান যেমন না যে একটা মিনিট আজান দিচ্ছেন বাবা, একটু বন্ধ থাকুক ভিডিওটা। ন আখি কি রান মাসে দেই কেন ন। হ্যাঁ রে জাল মাল সবটাই না ওঠান, আমি এনে বইলা বসি বাতুম 2 দিন পর বোয়ালের বসি বোয়াল মারুমু। শুনেন বাবা, এ কি চান, এই আপনি তো আমার বয়স অনেক বড় হইবেন, ঠিক আছে? আমি একটা ধারণা কইতাছি যে এই বছর এই এলাকায় যে পানিটা হইব ইতিহাস সব ভুলা থাকবো।
অত হানি না খেলা কইছে
হ্যাঁ, কেরা বাংলাদেশে কি পরিমাণ পানি হইব এই বছর?
ভারতে ছেড়ে দিব,
আমার মনে হয়তো তাই তো।
চল করে দিব, বাংলাদেশে দেখে দিব, বাংলাদেশে দাদাগিরি করে নি
হ না থাননি কেনা, মানে এইরকম মনে। এই শুনেন, এই রাজনীতি প্রসঙ্গে না আবার আপনার মাথা হাইকে লিখে আমার সন্দেহ হয়েছে তাই যে বাংলাদেশে এই বছর প্রচুর একটা পানি হইব।
হ্যাঁ কইছে কইছে ভারত কই করে ছেড়ে।
কিরে এবার আইডিয়াটা কি, বাংলাদেশে প্রচুর পানি হইব না? বাংলাদেশ মনে করেন খালি যে মনে করেন না এই যে অবস্থা কাহিল। আমি কইলাম যদি আমার কথা না হয় তখন বাবা আমি তখন বয়সে বড় হমু, আপনি বয়সে ছোট হইবেন।
হ্যাঁ হ্যাঁ শুধু।
বন্যা নিয়ে বাবার লগে বয়সের তুলনা চলতেছে। কিছু কোষ না, দেখ তোর ধমকায়। এই যে আমাকে বৃষ্টির মেট্রিক পরীক্ষা শেষ, কি খুশি।
বড় আছিস নাকি ধরন জানা।
ধরা দেব না, ধরা দেব না।
ভালো তো নাকি ধরো কাম ভালো তো না।
মুখে কি দিছ?
হুম।
শুন, হাই রে হাই, শুন, তোমার নগে কথা কইলে বুঝছ, তোমার ওই কানের মধ্যে একটা চুঙ্গা না গিয়ে আমার মুখের কাছে আনা লাগবো।
আরে খামু ঠিক তো। কথা করো না।
আমি কি কই বুঝো না?
না।
বুঝো না?
না, বুঝি না।
সুবল বলে বিয়া করব,
করুক বিয়া করুক, মাথা মাথা রং করবি বিয়া করুক, ভালো জন্য সংসার চলে না।
তাহলে তোমার জামাই বিয়া করুক, তুমি অনুমতি দাও।
বিয়া করবো আমার তো রং করবে মানে লইয়া আমি তাহলে নেই যে আদর না আদর করুক ভাই বাবা হলে তারপর করবো।
তোমার জামাই বিয়া করবো, তোমার খারাপ লাগবো না?
মানে বিয়া করে আর একটা করে দুই তিনটা করে দুইটা করে আরো করবো
সাইডটা করন যায়, সাইডটা
করে দেখা বুঝেছে।
সাইডটা।
যে কচুরলতি বাছলাম, বাইছা খাইটা ধুয়ে কাটলাম, ধুইলাম। এখন এই যে এটি ভাপ দিমু। আর এখন কচুরলতি পাওয়া যায় বেশি আমাদের এই বাজারে। ডাটাও ওঠে, অন্য সবজিও ওঠে, কম ওঠে, কিন্তু এগুলো আনছিল বেশি আনছিল, 3 মোটা আনছিল। সেটি রান্না করে লাই প্রতিদিনই কচুরলতি। কিন্তু এই কচুরলতি কিন্তু এখন ভালো লাগে। আর ফুটি মাছ আছে, দিদির মেয়ে ফুটি মাছ দিয়ে গেছে। দিদির মেয়ে না, এই যে মেয়ের সাথে বায়ার মেয়ে আইছিল, এই যে বায়ের মেয়ে আর কি দিয়ে গেছে। ওরা আবার জাল ফাতে নতুন বানিয়েছে তো বাড়ির সামনে, ওই যে জাল ফাচ্ছে। এই পুঁটি মাছগুলো অনেকটি পুঁটি মাছ, লাল শাড়ি পরা পুঁটি মাছ। এই মাছ দিয়ে কচুরলতি দিয়ে এখন রান্না করবো। আর এইখানে যে পানি কড়াই বসাইলাম, এইগুলো এখন ভাপ দিব। ভাপ না দিলে আবার একটু চুলকাইব, ভাপ দিয়া পানিটা ফালাই দিলে চুলকাইব কম, কিন্তু এই খাটছি সম হাতে চুলকাইছে। সব কচুরলতি আর একবার একরকম না, কিছু কচুরলতি আছে আবার কম চুলকায় একটু। বৃষ্টি হয়েছে তো বৃষ্টিতে সব লাকড়ি টাকড়ি একবারে ড্যাম হয়ে রয়েছে, যা আগুন জ্বালাইতেই অনেকটা সময় লেগে যাব। পানিটা একটু গরম হবো, তারপরে কচুরলতি দিয়ে দিয়ে হালকা একটু ভাপ দিয়ে।
এই যে পানি গরম হয়ে গেছে, টক বক শুরু হয়েছে। কচুর লতি দিয়ে এখন দিয়া দিই, ডাইকা দিই, তাড়াতাড়ি হয়ে যাব। এই হলো পুঁটি মাছ, নতুন পানির শাড়ি পরা পুঁটি মাছ। এই যে শাড়ি এখন আর দেখা যায় না, মাছ পরিষ্কার করছে তো শাড়ি উঠতে গেছে। এই পুঁটি মাছ দিয়ে এখন এই কচুর লতি দিয়ে রান্না হবে।
শাড়ি দেখা যায় না হয়তো খান তো শাড়ি রয়েছে
খান্তার মাঝেও শাড়ি, এই যে লাল লাল টকটকা,
তো হেক মাছ না দেখান তরি হচ্ছে না, ভালো ভালো মাছ মাছ না।
এই যে বাপ হয়ে গেছে, হালকা একটু বাপ দিছি, বেশি দিলে আবার গইলা যায়। তরকারি রান্নার সময়ও কিন্তু একটু দেওয়া লাগবো।
দই আনা লাগবো না তোমার লাগবো না?
এইখানে অর্ধেক পুঁটি কচুর লতি দিয়ে রান্না করবো আর অর্ধেক ভাজি করবো। বাবার আবার ভাজি সব, তরকারি কম খা, ভাজিটা একটু বেশি খা। অনেকটি মাছ। আগুন বেশি হয়ে গেছে, এই তেল একবারে গরম হয়ে কড়াই কালা। মাছ বাজির মাছটি হলুদ আর লবণ দিয়ে মাখায়নি।
এখানে কচুর লতি অনেক বেশি, কিছু কচুর লতি দিয়ে পুঁটি মাছ দিয়ে ভাজি করে দেন।
কেরা কি হয়েছে? কি নিয়ে আসছেন গো ভাই?
এই তো
দেখি এটা কি
এটা
আবু দুবারি নাকি?
হ্যাঁ, এটা হুটকা আর এটা
এই যে এগুলা দেন আমারে
ওই গোলা ও না রাখো না তালের মধ্যে দিকে লাগাইব।
10 টাকা দেন।
ওই যায় না 10টার না হাসটি আর দিন তাহলে আর যে টাকা দান লাগবে।
তাতে
বাবার বাবার নি হাসটি আর না 5 টাকা 10 টাকা হ্যাঁ টাকা আর কত খাইবা?
না, এটা কয় টাকা?
ফার্স্ট।
5 টাকা।
আরো দেন 5টা।
আর না
ওই যায় না আছে না কত দিন
না।
মুঝে বলো
তোমার হি দল কো
আমি তাহলে কর
দে।
সব দিকে আলবা তুমি একলা ইয়া হালাইয়া কিতা করতেছে রে। আরে মাছ দেন নে নে না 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 খাইবা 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 নিও না নিও না নিও না কোথায় সকালে
না না আমার আমার কুত্তা দাও, আমার কুত্তার ছাও না দিয়ে তুমি দুয়া ছাও বিলাইবে।
হেডের আমি আগে ভাত দিছি, দুধ দিয়া কত দি ভাত খাইছে, পরে খাইব না। মজা লাও আমার নিনি রে লাও আবার
ও হালকার উপরে ভাই গো, তুমি পুরা লাইবা কিন্তু। আচ্ছা নামে এলাও, নামে এলাও। তুমি এটা রাখলে একবার খবর বানিয়ে লাগবে কি
আমার সেই সাদা তালটা দেবা
বাবা রে। এ না তুই বুয়া রইছ। আ
বই আর ইচ্ছে যে আমি আজকে আমার কি শুনবা লাই দাদা চলার আগে আবার মিনির মাছটি নিছ না, এটা ঠিক করলা না, বুঝছো? এটা দিছি খাইবার লাগে
গোপনে গোপনে যে কি খাওয়াও না বিলাই রে, তা আমরা ভালো করে জানি। বাবা গিলাস দিয়ে কি করবেন?
হ্যাঁ না
পাকা না খাই বাবা।
হ্যাঁ
এই যে আমার কচুর লতি আর পুঁটি মাছ ভাজি হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। শাড়ি পরা মাছ,
একবারে যে আষাঢ় মাসের যে ডিম দিয়ে যে পুঁটি মাছটা হয়, ডিমলা পুঁটি মাছ, এটি কি বাঁচবা?
শাড়ি পরে এটি তরকারি রান্না করলাম।
চেহারাটা দাও, চেহারা দাও।
এই যে
আর একটু সবুজ থাকা লাগছে, আর একটু সবুজ।
কেউ খায় একটু বেশি ভাজি, কেউ খায় একটু কম ভাজি।
এখন কি কোনটা রানবা?
এখন তরকারি রান্না তেল দিয়ে আইতাছি।
আবার কোনটা?
এই যে কচুর লতি এটি,
কচুর চর ছাড়া কচুর পুঁই শাক দেবে তা।
এটি পুঁই শাক সকালবেলা রাঁধছি, আরেকবার সামনে সপ্তাহে
আরে বাবা রে, এই সুরা মাছটা দিয়ে কি এলো তুমি পুঁই শাক?
না পুঁটি মাছ ভালো লাগবে না। সকালে না রান্নলাম, একটা নাই পুঁই শাক।
এ
এটি শেষ করি, এটি একবার নষ্ট হইতেছে।
রান্ধ,
ভালো হবে
হিসাব নাই কোনো কামের রে।
হেডি তো এই যে কালকে রান্না করেন যাবো, নষ্ট হইতো না, এটি নষ্ট হইতেছে না।
আচ্ছা দাও দাও, যে তেল গরম হইলো গা, কি সাইরা দিবা দাও।
কি ছাইরা দিয়াম, তেল ছাইরা দিছি, এখন পেঁয়াজ ছাইরা দিয়াম। পেঁয়াজ
কাঁচামরিচ দিয়ে বাবা দিয়ে খাওয়া যাবে না।
হ্যাঁ খাওয়ান যাবো। এই যে ভাজি করছি, অন্য মরিচ দিতাম না, শুধু কাঁচা মরিচ দিতাম না।
কয়দিন ধরে মানুষে কইতাছে, কয় বিনয় দা কতদিন ধরে আখিরাতের রান্না দেখি না, রান্নাগুলো কত স্বাদ হয়, মনে চাই আপনার শ্বশুর বাড়ি এসে একটু খাওয়ার জন্য।
বিয়ার কি করে করে কি
তোমার প্রশংসা করলো আর কি।
সবাই সবাই সপ্তাহে রান্না না, কেউ একটু বেশি যেটুকু পারি এটুকুই বেশি, বুঝছো? এটুকু যদি ঈশ্বর
মাথা দিয়ে মাছ দিয়ে।
হ্যাঁ
এই যে বাজি করে দিয়েছি,
হয়েছে, ওই দে নামিয়ে ডাক দিও, হইছে গো আহ ভাত খেয়ে যাও।
খাই নাও, ভাত খাই নাও।
বাবা, ও বাবা, বিয়া করছিলেন কে নিগা?
কি বিয়া করছি না তো
ও বিয়া করেন নাই?
খাই না, বোতল হয় না,
হায় হায়।
বড় খাওয়ান দিল।
না, সবাই তো কইব যে আখির বাবা হুদাই বিয়া করছা। ওরে বাবা রে বাবা,
না, ইডিতে লতা দে,
বাবা রে গরম।
বাবার কত গুণা দিল, এ
লতা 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 না হতে
কত গুণা দিল বাবা।
লবণ কো না
বাবারে দিতাম না, কারে দিয়াম লবণ না।
লবণ
আ বাবা, তোর বাপের কাছে চা
মা সকলে ভালো আছেন নি? আমার কাম কাজ এখন উঠতে পারছে, এখন ফ্রি
ফিরি ফিরি কন।
ফ্রি।
হ্যাঁ,
আর বাপরে, সময় নাই ভাই। এই যে আমার তরকারি
আমার বোন নাকি একজন একটা পাইকা দিছে,
পাইকা খাই না আমি, নিয়ম নিয়ম।
নিয়ম তোমার কইছে।
হ
মা হওয়ার আগে ডাক্তার কি কইছে, ভালো ফল মূল সবই খাইবে, পেঁপে
পেঁপে আনারস কারণ নাই,
ইয়া গোটা 2.5 কেজি হয়েছে 9 মাস।
কাটা কাটা 2.5 কেজি হইছে।
ভালোই হইছে। আয় আসছে
হুম হ্যাঁ নয় যে ঘরে
সাইদুল কাকা,
কার বাচ্চা 2.5 কেজি হইছে?
যা বুড়াবে, ঘরে যা এই যে আবুটা দে, আবুটা লাগে শান্তি যেতেছে।
সাইদুল কাকার
আবুটা সিল্লাই রে কেউ গুলো তারা তাই না,
আমি কি কই, আমি কি কই, কার আবু 2.5 কেজি হইছে?
তার মার বর। হ্যাঁ হুম আরে ইয় সাইদুলে সাইদুলে
কাকা লাগে, কাকা কাকার ছেলে হইছে
হ্যাঁ,
সাইদুলে সাউর বাড়ি।
2.5 কেজি হইছে।
সাইদুল কাকা।
হুম।
আর আমার বোর্ডটা হবাই হলো 500 গ্রাম। মা লবণ দিয়েছে,
বেশি গরম
গরম মানে লবণ দেন
তাহলে নিচে রেখে খা।
না খাবেন।
আচ্ছা মাল পেটে বাইরে।
হ্যাঁ, কি বেড়েছে রে? কারণ আমি থাকা দে দে
এই যে অভিযোগ বাড়ি
এটা বাইরে হইলে বলে, এটা বাইরে হইলে বলে তোর সামনে তোর কি হইব জানোস?
দে, এই কি বেড়েছে?
সামনে তোর উন্নতি হইব।
একবারে পাকা রাসুল রে,
হ্যাঁ চল না তো, এটা যে এই কচুরলতির আঁশ এটা।
একবারে পাকা রাসুল। হ্যাঁ, এটা যার চুল তারে দিয়েছে, যার
আচ্ছা
হ্যাঁ হ্যাঁ
বাজা দিলে মাছ অর্ধেকটু করছিলে না,
চুল তারে দিয়েছে।
হ্যাঁ
বাজা অর্ধেকটু করছিলে না, বাজা হুডি মাছ।
না,
অনেক আছে
হ্যাঁ
অর্ধেকটি করবাম করতে কি ও যে বাজান থেকে গেল,
তো কইছি না যে বাজা অর্ধেকটু করে লাস।
মাসলরা সারাদিন তো ভিডিও দেখলেন আপনারা, চলতাছে তো mrrithikar Maya টিভির মধ্যে সুইচ মারলে এখানে থাকে mrrithikar Maya আইছে রে, বিনয় পাগল আইছে রে, বিনয় পাগল আইছে, দেখি কি কয় আজকে। দেখেন এই যে নতুন আপনাকে ক্যামেরাম্যান সারাদিন ভিডিও করে কয় কয় আঙ্কেল আমার আডু গুডু বিষয় আছে গা, ভিডিও করা তো মনে করছি মানে সোজা, কিন্তু আজকে হচ্ছে ঠেলাটা, তাও খালি এইটা জিরাইবার দিছি নয় সারাদিন কেমন লাগে রে? কি সোজা না?
না কষ্টই,
কষ্ট কষ্ট আছে না? ভিডিও করা এত সোজা না। তারা তো মনে করে যে আঙ্কেল খালি ভিডিও করে ভিডিও করে কি করে, দেলা বুঝ হাত বিষয় জায়গা সারাটা দিন লাগে একটা ভিডিও মনে করে যে প্রসেসিং করতে, এডিট করা, আবার ভিডিও খারাপ ফাইলগুলো সরিয়ে দেওয়ার লাগে, কত সময় নষ্ট জায়গা, এই যে কারেন্ট, আবার লাইট ঠেকা, দোয়ার ঠেকা, ই নাই।
এই কারেন্ট গেছে গা, সব টাকাটা গিয়ে এক জায়গায়
এনে আখিরান মানছে দৌড় বেড়া জানা গাঙ্গের বারে, আবার জানাগে ইয়ে হেই রানী গোবরতে, তাই না? ভিডিও করা এত সোজা না। যারা ভিডিও করে ইউটিউব থেকে টাকা আর্নিং করে, মানে টাকা কামায়, তাকে মনে করিস না যে খুব সোজা দেহা।
ভিডিও করা কষ্ট আছে,
রাত বইরা জায়গা থাকা লাগে, ভিডিও আপলোড দেওয়া লাগে। দেখছো তো রাত 3টা পর্যন্ত জায়গা থাকি। হ্যাঁ ক্যামেরাম্যান
শক্ত করে খাওয়া গেল, মানে তো আবার আরো না যাবে,
হাত ভেঙে যাইব।
মানে যারা দর্শক, ওর ক্যামেরা যদি দেখে ঠিক আছে, সজীব ক্যামেরা ঠিক আছে, তাহলে ওর বেতন ধরাইব।
আরো অস্থির হয়ে গেল।
আর যদি দেখে না ক্যামেরাম্যান ভালো না, পরের দিন সজীব তোর জায়গায় তুই যা।
<laughs>
সজীব হচ্ছে বৃষ্টির কাকা তো ভাই, হ্যাপি আছে না? হ্যাপি আপন না তোর কাকা তো ভাই? হ্যাঁ,
হ্যার
বাপ তো
বাপের কাকার তো ভাই লাগে হ্যার বাবা।
হয়েছে পাশাপাশি যে বাইরে
হুম। আর এখন তো হয়তো মনে করো ওই হারাই।
সজীবরে তো অনেকে সময় আমার ভিডিও দেখে, প্রায় দেখে, ওর মায়ের দেখে, প্রিয়াঙ্কার তো প্রায় দেখে।
আমার মনে তো প্রায় সময় ইউটিউবের মধ্যে।
ধন্যবাদ সবাই রে, ভালো থাকেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। কালকে সকাল সকালে উঠে পড়িস, হ্যাঁ
আচ্ছা।
5টার সময় উঠে লাগবো ডিউটি। হুম। না।